আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শেষ দিনে বিদ্রোহীদের প্রত্যাহারে নজর বিএনপি জোট মনোনীতদের। জামায়াত ঐক্যের সাতচল্লিশ আসনে জট খোলার অপেক্ষা, কয়েকজন তাকিয়ে আছেন আদালতের দিকে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিশিষ্টজনদের সাথে জামায়াতে ইসলামীর মত বিনিময়, সংস্কারের পক্ষে থাকলে যে কোনো দলকে সঙ্গী করার ঘোষণা ডাক্তার শফিকুরের। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে আজও চার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, নির্বাচনের পরিবেশ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা। সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের পর থমথমে সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর। দুপুরে হালিশহরে জানাজা, গুরুতর আহতদের চিকিৎসা চলছে সিএমএইচে। না হওয়ায় চানখারপুলে আনাস সহ ছয় হত্যার মামলার রায় হয়নি আজ। রামপুরায় আঠাশ জনকে হত্যার মামলায় কর্নেল রেদওয়ান সহ চার আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ডের খেলার খবর সত্য নয়, জানালো বিবিসি। ত্রিদেশীয় সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে স্কটিশরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিকল্প প্রার্থী সহ তিনশো একত্রিশটি মনোনয়নপত্র দাখিল করেছিল বিএনপি। ইসির শুনানিতে দলটির চারজন প্রার্থী বাদ পড়েন। কুমিল্লা দশ আসনে দ্বৈত নাগরিকত্বের দায়ে আব্দুল গফুর মিয়া এবং চট্টগ্রাম দুই আসনে ঋণ খেলাপির দায়ে বাদ পড়েন সারোয়ার আলমগীর। কুমিল্লা চার আসনে মঞ্জুরুল আহসান মুন্সি ও যশোর চার আসনে টি এস আয়ুব। কুমিল্লা দশ আসনে মোবাশ্বের আলম ভূঁইয়া বাছাইয়ে বাদ পড়েন। এছাড়া কুমিল্লা চার ও চট্টগ্রাম দুই আসনে বিএনপি ও তার জোটের বিকল্প প্রার্থী না থাকায় আপাতত আসন দুটি প্রার্থী শূন্য। তবে এই দুই আসনে প্রার্থিতা বাতিল হওয়াদের মধ্যে হাইকোর্টে রিট করেছেন কুমিল্লা চার আসনের মঞ্জুরুল আহসান মুন্সি। ঋণ খেলাপিদের অভিযোগে নির্বাচন কমিশন চট্টগ্রাম দুই আসনের প্রার্থিতা বাতিল করায় হাইকোর্টে রিট করেছেন সারোয়ার আলমগীর। এছাড়া জোট শরিকদের ছেড়ে দেয়া বেশ কয়েকটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকায় ভাবনায় মনোনীত। ধোঁয়াশা কাটছে না জামায়াতে ইসলামী ও দশ দলীয় নির্বাচনী ঐক্যের জোট নিয়ে। ইসলামী আন্দোলন জোট ছেড়ে যাওয়ায় ফাঁকা সাতচল্লিশটি আসনের বিষয়ে এখনও হয়নি কোনো সুরাহা। আজ আনুষ্ঠানিকভাবে এসব আসনে নতুন করে প্রার্থী ঘোষণা করার কথা দশ দলীয় নির্বাচনী ঐক্যের। এর আগে আসন সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় এগারো দলীয় ঐক্যে। এই তিন দলকে অন্তর্ভুক্তি করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে। জোটের অন্যতম প্রধান দল ইসলামী আন্দোলন বাংলাদেশ একশো আসন থেকে পঞ্চাশে নামলেও জামায়াতের সাথে আপোষ রফা হয়নি, ফলে জোট থেকে বেরিয়ে আসে তারা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। কাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পাশাপাশি প্রার্থীদের প্রতীক দেয়া হবে।
আজ নিশ্চিত হবে চূড়ান্ত প্রার্থীর সংখ্যা। কাল প্রতীক বরাদ্দ পাওয়ার পর বাইশ জানুয়ারি থেকে পুরো দমে প্রচারণায় নামতে পারবেন প্রার্থীরা। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মোট দুই হাজার পাঁচশো আটষট্টিটি মনোনয়নপত্র জমা পড়েছিল। তবে রিটার্নিং কর্মকর্তার প্রাথমিক বাছাইয়ে সাতশো তেইশ জনের নাম বাদ পড়ে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করার সুযোগ পাওয়ায় ছয়শো পঁয়তাল্লিশ জন আবেদন করেন, যার মধ্যে চারশো উনিশ জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। অন্যদিকে রিটার্নিং কর্মকর্তার বৈধ তালিকায় থাকা ছয় জনের নাম আপিল প্রক্রিয়ায় শেষ পর্যন্ত বাতিল হয়ে যায়।
মূলত ঢাকা পনেরো।
কুমিল্লা দুই আসনের সীমানা পরিবর্তনের পর নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। এর ফলে ইসির পুনর্নির্ধারণ করা সীমানা অনুযায়ী কুমিল্লা দুই আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে হোমনা ও তিতাস মিলায় এবং কুমিল্লা এক আসনের নির্বাচন হবে দাউদকান্দি ও মেঘনা উপজেলা নিয়ে। আজ হাইকোর্টের আদেশের বিরুদ্ধে লিভ টু আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী, ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল। ইসির পক্ষে ছিলেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রহমান আরশাদুর রউফ। এর আগে গত আট জানুয়ারি কুমিল্লা দুই আসনের সীমানা পরিবর্তন সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেটটি অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। একই সঙ্গে আসনটির সীমানা আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে নতুন গেজেট প্রকাশের নির্দেশ দিয়েছিলেন আদালত। বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়ার নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ ওই রায় ঘোষণা করেছিলেন। পরবর্তীতে এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগ আবেদন করা হয়। গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গত সতেরো বছরে দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত পলিসি সামিটে যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ব্যবসায়ী ও জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিত্বরা। উদ্বোধনী বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান জানান, দুর্নীতি বিরোধী বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা ও সংস্কারের পক্ষে অবস্থানের শর্তে যে কোনো রাজনৈতিক দলকে আগামীর অগ্রযাত্রায় সঙ্গী করবে জামায়াত। একটি উন্নত বাংলাদেশের জন্য দেশের সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ এবং সহযোগী হবার আহ্বান জানান তিনি। সামিটের দ্বিতীয় পর্যায়ে অতিথিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আধুনিক ও নাগরিক অধিকার সুরক্ষিত থাকে এমন দেশ গঠনে কাজ করছে জামায়াত। দেশ ও বিদেশের নানা প্রোপাগান্ডা রুখতে যুক্তির মাধ্যমে তারা এগিয়ে যাবে বলে জানান তিনি।
We want to rebuild a new Bangladesh that stands on the pillars of pluralist democratic values on which our country was founded. My party believes that only through democracy and free, fair and transparent elections can we move forward As a
BNP chairman Tarique রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন রাশিয়া এবং বাংলাদেশে নিযুক্ত নর্ডিক অঞ্চলের রাষ্ট্রদূতরা। সকালে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন নর্ডিক অঞ্চলের সুইডেন, ডেনমার্ক ও নরওয়ের তিন রাষ্ট্রদূত। এছাড়াও বৈঠক করেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন। সাক্ষাৎকালে রাষ্ট্রদূতরা খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানান। একই সাথে স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয় সভায়। পাশাপাশি আসন্ন ত্রয়োদশ নির্বাচনের পরিবেশ ও দেশের নিরাপত্তা সহ বিভিন্ন দিক নিয়ে কথা হয়। এ সময় আগামীর বাংলাদেশ নিয়ে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান। এই নির্বাচনে নির্ধারণ হবে দেশ উদার গণতান্ত্রিক হবে নাকি উগ্রপন্থী রাষ্ট্রবিরোধীদের হাতে যাবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে সকালে আলোচনা সভায় কথা বলেন তিনি। জানান, অনেকে নির্বাচন হতে দেবে না বলে হুমকি দিচ্ছে। তারেক রহমান নাগরিকের জীবনমানের উন্নয়ন, গণতান্ত্রিক ও শান্তি সৌহার্দ্যের বাংলাদেশ গড়তে চায় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, একদল সারাক্ষণ মারামারি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আর তারেক রহমান দেশ গঠনের নিজের পরিকল্পনা তুলে ধরছেন জাতির সামনে। বলেন, আজকে যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে, বিএনপি সেটি দু হাজার বাইশ সালে বলেছে। বিএনপি সংস্কার ও হ্যাঁ ভোটের পক্ষে আছে, বিপক্ষে প্রচার করে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে আরেকটি দল। চানখারপুলে আনাস সহ ছয়জনকে হত্যা মামলার রায় প্রস্তুত না হওয়ায় আজ ঘোষণা হচ্ছে না। ছাব্বিশ জানুয়ারি রায়ের পরবর্তী দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট রাজধানী চানখারপুলে পুলিশের গুলিতে শহীদ হন শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস সহ ছয়জন। এই মামলায় পাঁচ মাসের বিচার প্রক্রিয়া শেষে পুলিশের সাবেক আট শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে আজ রায় দেওয়ার কথা ছিল। এটি পুলিশ বাহিনীর কারো বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের প্রথম মামলার রায়। মামলায় পলাতক প্রধান চার আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনার সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুল ও মোহাম্মদ ইমরুল। গত বছরের চোদ্দ জুলাই মামলার বিচার শুরু হয়। পরে এগারো আগস্ট থেকে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। হত্যাকাণ্ডের তথ্য, ভিডিও ফুটেজ, ফোনালাপ সহ নানা তথ্য উপস্থাপন করা হয় জবানবন্দিতে। এ নিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ভিডিও ফুটেজ, অডিও ক্লিপের মাধ্যমে অপরাধীদের অপরাধ প্রমাণ করতে সক্ষম হয়েছে ট্রাইব্যুনাল। এ সময় সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা করেন তিনি। বলেন, যারা ক্ষমতায় টিকে থাকতে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকাণ্ড চালায় তারা যাতে কোনোভাবে পার না পেয়ে যায়, এই রায় ঘোষণার মধ্যে দিয়ে এটি হবে দৃষ্টান্ত। এদিকে জুলাই অভ্যুত্থানে রামপুরায় আঠাশ জনকে হত্যার মামলায় কর্নেল রেদওয়ান সহ আসামিদের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন ঘটনার ভিকটিম, স্বজন ও প্রত্যক্ষদর্শীরা।